আপনার কি কখনো মনে হয়েছে যে জীবনের সবকিছু আপনার হাতের বাইরে চলে যাচ্ছে? চারপাশের অশান্তি আর দুশ্চিন্তা কি আপনাকে রাতে ঘুমাতে দিচ্ছে না? আজ আমি আপনাদের সাথে এমন কিছু প্রাচীন জীবন দর্শন নিয়ে কথা বলবো যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। আমি কথা দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজের মধ্যে এক অদ্ভুত মানসিক শক্তি খুঁজে পাবেন। কোনো কঠিন দার্শনিক কথা নয়, বরং খুব সহজ কিছু নিয়ম যা আপনার প্রতিদিনের জীবনকে শান্ত আর সুন্দর করে তুলবে। চলুন জীবনের এই নতুন যাত্রা শুরু করি। আমাদের প্রত্যেকের জীবনেই এমন একটা সময় আসে যখন মনে হয় সব কিছু নতুন করে শুরু করা দরকার। আজ আমি আপনাদের সেই রাস্তার ম্যাপটা দেখাব। আমরা এমন ২৫টি নিয়মের কথা বলবো যা গ্রিসের প্রাচীন দার্শনিকেরা শিখিয়ে গেছেন, কিন্তু আজও সেগুলো আমাদের জীবনের জন্য সমানভাবে কার্যকরী। প্রথমেই যে বিষয়টি আমাদের বুঝতে হবে তা হল, এই পৃথিবীতে আমাদের টিকে থাকার মূল শক্তি আমাদের ভেতরেই থাকে। আমাদের চারপাশের মানুষ বা পরিস্থিতি অনেক সময় আমাদের ক্ষতি করতে চায়, কিন্তু আপনি যদি মানসিকভাবে শক্ত হন তবে কেউ আপনাকে টলাতে পারবে না। নিজেকে একটি ঝড়ের কবলে পড়া শক্ত গাছের মতো ভাবুন। ডালপালা নড়লেও শিকড় যেন মাটির গভীরে গেঁথে থাকে। কথা বলার চেয়ে শোনার গুরুত্ব বেশি। প্রকৃতি আমাদের দুটো কান আর একটা মুখ দিয়েছে, যাতে আমরা দ্বিগুণ শুনতে পারি এবং অর্ধেক বলতে পারি। আমরা যখন অন্য কারো কথা মনোযোগ দিয়ে শুনি, তখন আমরা শুধু তাদের সম্মানই দিচ্ছি না, বরং নতুন কিছু শেখার সুযোগ পাচ্ছি। এখনকার পৃথিবীতে সবাই শুধু বলতে চায়, কেউ শুনতে চায় না। আপনি যদি একটু থেমে অন্যের কথা শোনেন, তবে আপনি অনেক বেশি জ্ঞানী হয়ে উঠবেন। ব্যর্থতাকে সুযোগ হিসেবে দেখা। হারিয়ে যাওয়া বা ভুল করা মানেই সব শেষ হয়ে যাওয়া নয়, বরং প্রতিটি ভুল আপনাকে শেখায় যে কোন পথটি আপনার জন্য কাজ করছে না। আমরা অনেক সময় ভুল করলে ভেঙে পড়ি, কিন্তু মনে রাখবেন, বড় কিছু অর্জন করতে হলে আপনাকে ভুল থেকে শিক্ষা নিতেই হবে। এটাকে এক ধরনের ট্রেনিং হিসেবে ভাবুন। সবথেকে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত থাকা। শুনতে নেতিবাচক মনে হলেও এটি আসলে আপনার দুশ্চিন্তা কমাবে। আপনি যদি আগে থেকেই মানসিকভাবে প্রস্তুত থাকেন যে কোনো কাজে বাধা আসতে পারে, তবে সত্যি যখন বাধা আসবে তখন আপনি আর ঘাবড়ে যাবেন না। এটি আপনাকে মানসিকভাবে অনেক বেশি শান্ত রাখবে। এই নিয়মটি মানলে 10 Stoic principles so that nothing can affect you এই কথাটির গভীরতা আপনি বুঝতে পারবেন, কারণ তখন বাইরের কোনো পরিস্থিতিই আপনার মনের শান্তি নষ্ট করতে পারবে না। ধন সম্পদের মোহে অন্ধ না হওয়া। টাকা পয়সা দরকার ঠিকই, কিন্তু এটাকে জীবনের একমাত্র লক্ষ্য বানিয়ে ফেলবেন না, কারণ বাইরের সম্পদ আজ আছে, কাল নেই। আসল সম্পদ হল আপনার চরিত্র আর মানুষের সাথে আপনার ব্যবহার। অনেক সময় সম্পদ আমাদের নৈতিকতাকে নষ্ট করে দেয়, তাই আমাদের সব সময় সতর্ক থাকতে হবে।
একটি মাত্র স্বপ্নের উপর সব আশা ধরে না রাখা। জীবন সবসময় পরিবর্তনশীল, তাই নিজের লক্ষ্য আর স্বপ্নকে শুধু একটি বিষয়ের মধ্যে আটকে রাখবেন না। আপনার যদি একাধিক আগ্রহ বা শখ থাকে, তবে একটি রাস্তা বন্ধ হয়ে গেলেও আপনি অন্য রাস্তায় খুশি থাকতে পারবেন। এটি আপনাকে মানসিকভাবে নমনীয় করে তুলবে। কৃতজ্ঞতার শক্তি। আসল ধনী সেই ব্যক্তি নন যার অনেক কিছু আছে, বরং সেই ব্যক্তি যার যা আছে তা নিয়েই সে সুখী। আমাদের যা নেই তা নিয়ে অভিযোগ না করে যা আছে তার জন্য কৃতজ্ঞ হওয়া উচিত। আপনি যদি প্রতিদিন ছোট ছোট জিনিসের জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দেন, তবে দেখবেন আপনার মন অনেক হালকা হয়ে গেছে। এই অভ্যেসটি হল সেই 7 habits that will change your লাইফের মধ্যে অন্যতম একটি, যা আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। আমাদের উচিত সবসময় শেখার মানসিকতা রাখা। নিজেকে সব জানতা মনে করা মানেই শেখার রাস্তা বন্ধ করে দেওয়া। সবসময় ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিন এবং প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে একটু উন্নত করার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনার ভাগ্য আপনার নিজের হাতে। অন্যের দোষ না খুঁজে নিজের কাজ ঠিকমতো করলে সাফল্য আসবেই। আমাদের জীবনে যখন কোনো বিপদ আসে, তখন আমরা অনেক সময় অন্যদের দোষ দেই, কিন্তু দার্শনিকরা বলেন, পরিস্থিতি যাই হোক, আমরা কিভাবে তার মোকাবিলা করছি সেটাই বড় কথা। বিপদের সময় শান্ত থাকাটাই হল সবথেকে বড় বিজয়। পরিশেষে আমি বলবো, এই নিয়মগুলো একদিনে আপনার জীবনে আসবে না। এর জন্য প্রতিদিন প্র্যাকটিস দরকার। আপনি যখন নিয়মিত নিজের কাজের ওপর নজর দেবেন এবং ভুলগুলো শুধরে নেবেন, তখনই আপনি একজন শক্তিশালী মানুষ হিসেবে গড়ে উঠবেন। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি মনে করেন এই কথাগুলো আপনার জীবনে কিছুটা হলেও পরিবর্তন আনবে, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। এই ধরনের আরও সুন্দর আর অনুপ্রেরণামূলক গল্প এবং জীবনের শিক্ষা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা আর সাপোর্টই আমাদের নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমাদের চ্যানেল ভালোবাসার গল্প এর পাশে থাকার জন্য।